আরে ভাই, কাজটা যদি তাড়াতাড়ি করে করে দিই আজকে, কালকে ছুটি দিবে তাড়াতাড়ি?
হ্যাঁ, দিয়ে দিবে ইনশাআল্লাহ।
তো করো তাহলে।
तुम लोग बंगाली में क्यों बात करते हो? यहाँ पे बंगाली बात नहीं चलेगा। यहाँ पे काम करना है तो हिंदी ही बात चलेगा, क्योंकि हमारा मदर लैंग्वेज हिंदी है। हिंदी कहाँ से आ जाता है छापरी लोग?
স্যার, আমি তো আমার মাতৃভাষায় কথা বলছিলাম। বাংলা ভাষা আমার মাতৃভাষা, আমার মাতৃভাষাকে নিয়ে আমি গর্ব করি।
बांग्ला भाषा मातृभाषा हो सकता है तुम्हारा, लेकिन यहाँ काम करने में हिंदी भाषा जरूरी है, समझा? अगर हिंदी भाषा नहीं जान सकते हो तो यहाँ से निकल जाओ, यहाँ से काम करने की कोई जरूरत नहीं।
হিন্দি ভাষা জাতীয় ভাষা হতে পারে, কিন্তু বাংলা ভাষা কি ছোট ভাষা? মনে রাখেন, বাংলার জন্য মানুষ প্রাণ দিয়েছেন। একুশে ফেব্রুয়ারি শহীদ মিনারের কথা শুনেছেন?
আসলাম।
হ্যাঁ।
এত ঝগড়া কেন করছিস রে? এত ঝগড়া করাটা কি ঠিক? তোমার কষ্ট আমি বুঝি। আর আকরাম, হিন্দি ভাষা শিখতেই হবে ঠিক আছে, কিন্তু ঝগড়া করে কি শেখানো যায়? ঝগড়া করে তো কখনো শেখানো যায় না। ভালোবেসে উভয়কে মিলিত ভাবে তুই ওকে হিন্দি ভাষা শেখাবি, ও তোকে বাংলা ভাষা শেখাবে, এমন ভাবেই তো করতে হবে, তবেই তো আমরা সফল হতে পারবো।
ठीक बोल रहे हो, लेकिन यहाँ काम करने के लिए हिंदी भाषा जानना बहुत जरूरी है।
শিখবো, তাতে কোনো আমার আপত্তি নাই, কিন্তু আমার বাংলা ভাষাকে ছোট করা হবে না। বাংলা হলো রবীন্দ্রনাথ, নজরুল, সত্যজিৎ রায়ের ভাষা। কোটি কোটি মানুষ এই ভাষায় কথা বলে। আমরা তো কারো ভাষায় অপমান করিনি।
আমি যেটা বলছি শোনো মন দিয়ে। আমরা যদি লড়াই না করে একে অপরকে নিজের ভাষা শিখাই, তুই ওকে হিন্দি ভাষা শেখাবি, ও তোকে বাংলা ভাষা শেখাবে, তাহলে ভাষা নিয়ে কোনো ইয়ে থাকবে না আমাদের।
হুম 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 হুম।
বুঝতে পারলি? তাই আজ থেকে আমরা শপথ করব যেন আমরা একে অপরের ভাষা শিখতে পারি, জানতে পারি, বুঝতে পারি।
শিখবো,
ঠিক আছে?
ঠিক আছে।
ভালো আছে তো?
হ্যাঁ, ভালো আছি। আরে তুমি তো বাংলা শিখে গেছো।
হ্যাঁ, শিখছি। কঠিন কিন্তু সুন্দর ভাষা তোমাদের।
ধন্যবাদ বন্ধু, আমি হিন্দি ভাষা খুব তাড়াতাড়ি শিখবো, যাতে করে কাজের জায়গায় কোনো অসুবিধা না হয়।
এই তো আসল শিক্ষা। ভাষা বিভাজন নয়, ভাষার সেতু বন্ধনই আমাদের মূল শক্তি।
ভাষা মানুষের ছোট বড় নয়, ভাষা মানুষের পরিচয়।
প্রতিটি ভাষাকে সম্মান করতে হয়, তবেই সত্যিকারের মানুষ হওয়া যায়।
চলুন আমরা একে অপরের ভাষাকে ভালোবাসি, সে বাংলা হোক আর হিন্দি হোক, প্রতিটি ভাষাই আমাদের হৃদয়ের এক একটি অংশ। জয় হিন্দ।